আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। মুরগির মাংস, ডিম ভুনা, ডাল ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে বেগুন, চাল কুমড়ো ভাজি, রুটি, ভাত, এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদের কাছে অনুরোধ, তারাও সাবস্ক্রাইব করে দিবেন। যে রুটি, ভাত, চাল কুমড়া ভাজি, বেগুন, আলু, চিংড়ি মাছ, ডাল ঘন্ট, মুরগির মাংস আলু দিয়ে ডিম ভুনা, এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।